ওম গ্রাং গ্রিং গং স গুরুবে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 22 ফেব্রুয়ারী 2024 বৃহস্পতিবার, 9 ফাল্গুন, শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করবে। পুষ্যা নক্ষত্র দিয়ে 4:43 পর্যন্ত চলতে থাকবে, তারপর অশ্লেষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে আপনারা পাবেন। এটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। সময় সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন, অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে আপনাদের জন্য। মেষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 3। আপনারা হলুদ কালার ব্যবহার করুন। বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে অতটা ডিস্টার্ব করছে না, ভালোই ফল দেবে বলছে। আর আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে নিধন তারা দিয়ে, নিধন তারা দিয়ে এগোবেন। 27 ডট নিয়ে এগোচ্ছেন আপনি আজকের দিনে। তো আপনার ব্যবসার ক্ষেত্রে যে পরিবর্তন, সেটা আপনি বিচার বিশ্লেষণ করে এগোবার চেষ্টা করবেন। মাথায় রাখবেন, চাকরির জায়গাটায় খুব চিন্তা ভাবনা করে আপনাকে এগোতে হবে। চতুর্থ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো হবে, কিন্তু গুজবে কান দেবেন না। আর আবারও একবার বলছি, চাকরি জীবনের ক্ষেত্রে উত্থান এবং পতন দুটোই দেখা দেওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখা দিতে পারে, তাই খেয়াল রেখে চলতে হবে। শত্রুকে চোখে চোখে রাখবেন, বিরোধিতা আপনার ক্ষেত্রে হয়ে যেতে পারে। আর্থিক জায়গাটা ভালো, উচ্চশিক্ষা শিক্ষার ক্ষেত্রটা ভালো, দাম্পত্য জীবনের ক্ষেত্রে চাপের মধ্যে দিয়ে সাকসেস হতে যাচ্ছে, ভালোই হবে, খারাপ হবে না। ব্যবসা বাণিজ্যের জায়গাটাও খারাপ হবে না। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা চাকরির ইন্টারভিউ থাকলে তো ভালো হবে, কিন্তু শত্রুকে চোখে চোখে রাখতে হবে, শত্রুতা বৃদ্ধি হতে পারে আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রটা কিছুটা বেটার ফল দিয়ে যেতে পারে। ক্যাম্পাসিং থাকলে ভালো ফল পাবেন। চাকরির জায়গাটা কনস্পিরেসি বাড়ার সম্ভাবনা থাকবে, তবে ভাড়া দিয়ে আয় উপার্জন করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ভরণী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, মোটের উপরে ভালো। আর্থিক বৃদ্ধির যোগ থাকছে, চাকরির জায়গাটা চাপের মধ্যে পড়বেন। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসা ভালো হতেই যাচ্ছে। আজকের দিনে ফাটকা প্রাপ্তির যোগ থাকছে, ভালো ফল পাবেন। বৃষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের 5। আজকের দিনে গ্রিন কালার ব্যবহার করুন। 29 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে হেম তারা দিয়ে, খারাপ নয়, মোটের ওপর ঠিকঠাক আছে। আর চন্দ্র আজকের দিনে তৃতীয় ভাব দিয়ে এগোচ্ছে পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে।
চাকরি ইন্টারভিউ থাকলে অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। চাকরিতে শুভ পরিবর্তনের যোগ থাকছে। সোশ্যাল মিডিয়াতে তৎপরতা আপনার হয়তো বাড়বে আজকের দিনে। কমিউনিকেশনটা ঠিকঠাক রাখার চেষ্টা করুন, ভালো হবে। দূরের সঙ্গে যোগাযোগ আপনার ক্ষেত্রে ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন আজকের দিনে দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে, তবে মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি। আপনার কৌশল এবং দক্ষতা কাজে লাগাবার চেষ্টা করুন। কাজের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে ভালো হবে। দাম্পত্য সুখ ভালো হবে আজকের দিনে। প্রেমের জায়গায় অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। চাকরির ক্ষেত্রটা মোটের উপরে তো ভালোর দিকেই যাবে বলে আশা করছি আজকের দিনটা। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, চাকরির জায়গাটায় চাপের মধ্যে একটু পড়বেন হয়তো, কিন্তু সাফল্য পেতে যাচ্ছেন। পদোন্নতি বা এই ধরনের ক্ষেত্রে কিছু কিছু কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ হয়তো থাকবে, কিন্তু চাকরি যেমন পরিবর্তনের যোগ থাকছে, তেমনিভাবে সেটা ব্যাঘাত সৃষ্টিরও একটা সম্ভাবনা থাকবে। পদোন্নতি পাওয়ার সম্ভাবনা যেমন থাকছে, তেমনিভাবে সেটা আবার অফের দিকে চলে যেতে পারে। রোহিণী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হতেই যাচ্ছে, মোটের উপরে ভালো। চাকরি সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, আধ্যাত্মিক ভ্রমণ হতে পারে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে উচ্চশিক্ষার জন্য ভ্রমণ হয়তো হতে পারে। বাড়ি গাড়ি সম্পত্তি কেনার জন্য ব্যয় হওয়ার সম্ভাবনা থাকবে। এটা দেখা যাচ্ছে চাকরি সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের 3, হলুদ রং ব্যবহার করুন। 26 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে সম্পদ তারা দিয়ে, খারাপ নয়, ভালো, বেশ ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। ভাষা নিয়ন্ত্রণ করে যারা চলেন ভালো হবে, আর্থিক দিক থেকে উন্নতি হবে। পরিবারের পরিবেশ অনেকটা সন্তোষজনক থাকছে আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে বেশ কিছুটা ভালো ফল পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্য তুখোড় চলবে। শত্রু আজকের দিনে আপনাকে খারাপ দিকে প্রভোগ করার জন্য চেষ্টা করবে, সেদিকটা একটু অনেক খেয়াল রেখে চলতে হবে আপনাকে। ভাষাকে নিয়ন্ত্রণ করে যদি না চলতে পারেন তাহলে কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে সংঘর্ষ যাতে না হয় খেয়াল রাখবেন, কারণ স্বামী স্ত্রী এই জায়গাটা কিন্তু ভালো আছে আজকের দিনে। ব্যবসা বাণিজ্য খুব ভালোর দিকে যাবে। চাকরির জায়গাটা যেটা হতেই যাচ্ছে আজকের দিনে আপনাদের ভালোর দিকে যাবে। চাকরির জায়গাটা অত্যন্ত শুভ হবে, কিন্তু কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে সাকসেস আপনার পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে।
মৃগশিরা নক্ষত্রের বন্ধু, ভাষাকে নিয়ন্ত্রণ করুন, ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে বা ব্লকেজ অর্থ পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আদ্রা নক্ষত্রের বন্ধু, আচ্ছা মৃগশিরা নক্ষত্রের বন্ধু, একটা ভয় ভয় ব্যাপার আপনার মধ্যে কাজ করবে কিন্তু সারাদিন। আদ্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা ভালো, কনস্পিরেসি যারা করছে তাদের ক্ষেত্রে সতর্ক থাকবেন। যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন বা ভাড়া দিয়ে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, বিশেষ করে গাড়ি, বাড়ি, সম্পত্তি এই সমস্ত ক্ষেত্রে। আর্থিক বৃদ্ধির যোগের ক্ষেত্রটা একটু চাপ থাকবে বটে, কিন্তু সাফল্য কিছুটা হলেও পাবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হতে পারে, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য মোটের উপরে ভালো, প্রেমে সাফল্য পেতে যাচ্ছেন, সন্তান সুখ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2, সাদা রং ব্যবহার করুন। 24 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। চন্দ্র আজকের দিনে পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে, তো সেক্ষেত্রে আমি বলবো একটা ভয় ভয় ব্যাপার আপনার মধ্যে থাকতে পারে, কিন্তু উদ্যমটাকে কাজে লাগাতে হবে। আপনার মধ্যে উদ্যমী হতে হবে। উদ্যমের জায়গাটা অনেকটা স্ট্রেন ধরে বসে আছে। নাক্ষত্রিক বেসিসে একটা ভয়ের ব্যাপার, একটা সংঘর্ষের ব্যাপার এগুলো দেখা যাচ্ছে বটে, কিন্তু আপনার তৃতীয় ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, উদ্যমী হতে যাচ্ছেন, উদ্যমী হন, কাজে সাফল্য পাবেন। পঞ্চম ভাব অ্যাক্টিভ হয়ে আছে, প্রেমের জায়গাটা অত্যন্ত শুভ, সন্তান সুখ বৃদ্ধি হতে যাচ্ছে, ভালো হবে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন, মোটের উপরে ভালো। চাকরির ক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, সেই জায়গাটাও ভালো হতে যাচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কের উষ্ণতা সেটা বৃদ্ধি পেতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য মন্দের ভালো চলবে আজকের দিনে। বিনোদনের ক্ষেত্রে আপনার প্রবল আগ্রহ বাড়তে চলেছে আজকের দিনটা, খারাপ না। লেখাপড়ার জগতের বন্ধু যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা অসাধারণ, আর্থিক বৃদ্ধির যোগ থাকছে, চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো ফল পাবে, কিন্তু একটা অসন্তোষের বাতাবরণ সবসময় দেখা দিতে পারে, মনের মধ্যে একটা চিন্তা সবসময় কাজ করবে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র নিয়ে শত্রুতা বৃদ্ধি পেতে পারে। পুষ্যা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য নিয়ে একটু চাপের মধ্যে দিয়ে হয়তো পড়তে হতে পারে। চাকরির জায়গাটায় বহুত প্রেশার থাকবে আজকের দিনে। অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে ভালো হবে, ফাটকায় প্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, ভ্রমণের অতিরিক্ত সতর্কতার দরকার আছে। হোমিসাইড স্কোয়ার, পুলিশ বিভাগ বা যারা ফায়ার ব্রিগেড বা যে সমস্ত বন্ধুরা মানে পরিষেবামূলক কাজই কিন্তু আর্থিক লেনদেনটা হিউজ লেভেলে থাকে, সেই ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। খারাপ না, ভ্রমণটা হতেই যাচ্ছে, কিন্তু চোট আঘাত যাতে না লাগে একটুখানি খেয়াল রেখে আপনাদের চলতে অনুরোধ করব।
সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের 4। আজকের দিনে আপনারা বার্ন্ট অরেঞ্জ কালার ব্যবহার করুন। 27 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে খারাপ না, মোটের উপরে ভালো। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে প্রত্যরি তারা দিয়ে। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রটা একটু দেখে চলতে হবে। নিজেই নিজের মতবাদ ব্যক্ত করে সমস্যা সংকুল জায়গা যাতে না তৈরি করেন সেই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে পুষ্য অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, এটা ইন্ডিকেট করছে আপনার দাম্পত্য জীবন সংক্রান্ত ব্যাপারে এবং ব্যবসা বাণিজ্য সংক্রান্ত ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি হতে পারে বা এক্সপেন্স বাড়তে পারে আপনাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার কারণে, তাই একটু খেয়াল রাখতে হবে। সম্পত্তি সংক্রান্ত বিবাদ দেখা দিতে পারে, চোখের সমস্যা হতে পারে, চাকরি নিয়ে কারো কারো টেনশন অনেকটা বাড়তে পারে, সরি বাড়তে পারে, একটু শত্রুতা বাড়বে। তবে চাকরি পরিবর্তনের শুভ যোগও থাকছে আজকের দিনে। ব্যবসার ক্ষেত্রে বড় বিনিয়োগ থেকে দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো থাকবে বলে আশা করছি। শিক্ষাক্ষেত্রটা মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। প্রেম প্রীতি ভালোবাসা আগেই বলেছি ভালো হবে, সন্তান সুখ বৃদ্ধি হতে যাচ্ছে। আজকের দিনে মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক বৃদ্ধির যোগ থাকছে, মোটের উপরে শুভ। তবে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, ব্যয়ের পরিমাণ হয়তো বেড়ে যেতে পারে কিছু কোনো কোনো বন্ধুদের ক্ষেত্রে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য মোটের উপরে ঠিকঠাক থাকবে। আজকের দিনে চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে সাকসেস হতে যাচ্ছে। ভ্রমণ হতে পারে, অতিরিক্ত ভ্রমণ হতে পারে চাকরি সূত্রে, সেরকম হচ্ছে। আর চাকরি হয়তো চাকরিতে ছাঁটি, মানে কি বলবো, চাকরিতে আপনি একটা চাকরি ছেড়ে অন্য জায়গায় চাকরি করতে যাচ্ছেন, এরকম একটা ব্যাপার স্যাপার ঘটার সম্ভাবনা আছে। বা যে চাকরি করছেন সেখানেতে আপনাকে অন্য জায়গায় পরিবর্তন করে দিল, একটু এরকম ধরনের হতে পারে, শুভই হবে, খারাপ হবে না। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো হবে। দাম্পত্য সুখটা কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা আছে, ব্যয়ের পরিমাণে একটু বেড়ে যেতে পারে, একটুখানি খেয়াল রেখে চলতে হবে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 2। আজকের দিনে সাদা রং ব্যবহার করুন, হলুদ রঙ ব্যবহার করতে পারেন। 3 সংখ্যাটাও আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কেতু বসে আছে, একটু চাপের মধ্যে ফেলবে বলছে। আর আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে সম্পদ তারা দিয়ে। যারা ক্যাম্পাসিংয়ে যাবেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে মোটের উপরে ভালো। একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোবে পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, এটা ইন্ডিকেট করছে যারা চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছেন 100% সাকসেস পাবেন বলে আশা করছি। প্রেমের আকাশে বাতাসে বাঁচবেন, ফাটকায় প্রাপ্তির যোগ থাকছে আজকের দিনে। আর চাকরির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে, প্রচুর প্রশংসা পাবেন। ছাত্রছাত্রী বন্ধু, আপনারা বেশি করে সময় দিয়ে পড়াশোনা করুন, আজকের দিনে সাকসেসটা 100% হতে যাচ্ছে, ভালো হবে।
প্রেমের জায়গাটা আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। বাড়ির পরিবেশ ভালো, ভ্রমণের ক্ষেত্রে প্রাপ্তির যোগ হতে পারে এবং ভাই বোন আত্মীয় পরিজনের থেকে সাপোর্টিভ জায়গা থাকছে। আজকের দিনটা ভালো। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আজকের দিনে ব্যয়ের পরিমাণ বেড়ে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে, শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে যারা এই সমস্ত ক্ষেত্রে চাকরি বাকরি করছেন, কাজ করছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। পরিষেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে চাকরি ইন্টারভিউ থাকলে অত্যন্ত ভালো হবে। প্রেমেতে প্রাপ্তির যোগ থাকছে, প্রেমের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সন্তান সুখ বৃদ্ধি হতে যাচ্ছে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পেলেও ঝুট ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে যাবেন এবং ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। অবৈধ কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন, নাহলে বিপত্তি আসতে পারে। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের 2 এবং আপনারা 5 সংখ্যাটাও ব্যবহার করতে পারেন। আজকের দিনে সাদা রং অথবা হালকা সবুজ রং ব্যবহার করতে পারেন। 27 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে, খারাপ নয়। আর আপনি এগোচ্ছেন খেমতারা দিয়ে, খারাপ নয়। বাড়ি গাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কোনো গোলযোগ থাকলে সেখান থেকে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। অভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তির যোগ হতে পারে। দশম ভাব দিয়ে আপনার চন্দ্র এগোচ্ছে এবং পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। চাকরির শুভ পরিবর্তনের যোগ থাকছে আজকের দিনে। আর্থিক অবস্থা ভালো হবে, যাত্রা মসৃণ হতে যাচ্ছে, ঝামেলা মুক্ত হতে যাচ্ছে। সুখবর পেয়ে মনটা খুশি হতে পারে, চাকরির ক্ষেত্রেও বা প্রেমের ক্ষেত্রেও বা বাড়ি থেকে কোনো শুভ সংবাদ হয়তো আপনি পেতে যাচ্ছেন। আর্থিক জায়গাটা ডেভেলপ করতে যাচ্ছে ভালো, আবার ভ্রমণের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। চাকরি বা ব্যবসা পেশা যাই করুন না কেন তাতে উন্নতির যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। সরকারি ক্ষেত্রে যদি যুক্ত থাকেন সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা জিনিস দেখা যাচ্ছে, অষ্টম দ্বাদশ ভাব কিন্তু অ্যাক্টিভ হয়ে আছে অনেকটা, যদিও বা দ্বিতীয় ভাব অনেকটা বেশি প্রফিটেবল জায়গা তৈরি করে রেখেছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি বলবো দেখুন একটু সতর্ক থাকতে হবে। অর্থ ব্যয়ের জায়গাটা এবং শরীর স্বাস্থ্যের দিকটা একটু চাপা উত্তেজনা হয়তো কাজ করতে পারে আপনাদের মধ্যে, একটু খেয়াল রেখে চলতে হবে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ি গাড়ি সম্পত্তি কিনতে চাইছেন সেক্ষেত্রে ভালো হবে। দাম্পত্য সুখের ক্ষেত্রে খুনসুটি কিছুটা হলেও ভালোর দিকে যাবে। চাকরির জায়গাটা অধিক প্রেশার আপনাদের ক্ষেত্রে থাকছে, তবে আর্থিকভাবে গেনার হতে যাচ্ছেন। সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ইন্টারভিউ যদি থাকে তাহলে ভালো হবে। মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। চাকরির জায়গাটা চাপ থাকছে, দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্য ভালো যাবে, আর্থিক জায়গাটা বেটার ফল পেতে যাচ্ছেন।
ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বৈদেশিক চুক্তি থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, ভ্রমণ হতে পারে আজকের দিনে। আজকের দিনে লাভ ওঠানোর সুযোগ থাকছে, চুক্তি সাধন হতে পারে, চাকরিতে পরিবর্তনের শুভ যোগ থাকছে আজকের দিনে। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2 এবং আপনারা 5 সংখ্যাটা ব্যবহার করুন। আজকের দিনে চকলেট কালারটা ভালো হতে যাচ্ছে বা হালকা সবুজ রং ব্যবহার করতে পারেন। 35 dot huge dot successful একটা জায়গা তৈরি করবে, নিশ্চিতভাবেই ভালো। আজকের দিনে আপনারা এগোচ্ছেন হচ্ছে গিয়ে নিধন তারা দিয়ে। এই নিধন তারা দিয়ে এগোলে একটু চাপের মধ্যে পড়তে হয়, কেন কমিউনিকেশনের ক্ষেত্রটা গন্ডগোল হয়ে যায়, কোনো সুযোগ সুবিধার ক্ষেত্রে একটু চাপের মধ্যে পড়ে যেতে হয়, তাই সতর্কতা কিছুটা দরকার। শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। যদিও বা নবম ভাব দিয়ে অর্থাৎ হায়ার স্টাডিজদের মধ্যে দিয়ে আপনাদের চন্দ্র এগোচ্ছে পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো সেক্ষেত্রে এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য নিশ্চিতভাবেই পেতে যাচ্ছেন। নতুন কোনো সুযোগ বা কোনো খবর আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। 100% সাকসেস হতে যাচ্ছে উচ্চশিক্ষা বা প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। পুরানো প্রচেষ্টা আজকের দিনে শুভ ফল দিয়ে যেতে পারে। ভাগ্য আজকের দিনে আপনার সহায় হতে যাচ্ছে। আজকের দিনে ব্যস্ততম দিন হতে যাচ্ছে। চাকরির ক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে অনেকটা। ধর্মীয় ধারণার প্রতি আপনার দৃঢ় বিশ্বাস থাকবে এবং আপনাকে সাপোর্ট দিয়ে যাবে, ভালো ফল দিয়ে যাবে। গুরুজনের আশীর্বাদ আজকের দিনে আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে। কাজে ব্যস্ততা অনেকটা বাড়বে আপনার ক্ষেত্রে। আর্থিক বৃদ্ধির যোগ থাকছে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অসাধারণ হতে যাচ্ছে, নিশ্চিতভাবে ভালো। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আরও ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রটা অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন। চাপের মধ্যে দিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন। চাকরির ক্ষেত্রটা একটু কনস্পাইরেসি বাড়তে চলেছে, তবে তারা সাইড লাইনে চলে যাবে। শরীর স্বাস্থ্যের দিকটা একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। পুনরনো রোগ থাকলে বাড়াবাড়ি আকার ধারণ করতে পারে, মামলা মোকদ্দমা থাকলে প্রবলেমে পড়তে পারেন। তবে আর্থিক বৃদ্ধির যোগ আপনাদের ক্ষেত্রে থাকবে, নিশ্চিতভাবেই ভালো। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। শিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। অনুরাধা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বাড়ি, গাড়ি, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাবেন। শিক্ষার ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে সবকিছুই হবে অবস্টাকেলের মধ্যে দিয়ে। শত্রুকে চোখে চোখে রাখার দরকার আছে, চিন্তা ভাবনা করে এগোবার দরকার আছে। শত্রু বৃদ্ধি হওয়ার যোগ থাকছে আজকের দিনে। চাকরির ক্ষেত্রে বিশেষ করে শত্রু বৃদ্ধি হতে পারে, খেয়াল রাখতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তি যোগ থাকছে। শ্বশুর বাড়ি থেকে কিছু প্রাপ্তি যোগ হওয়ার সম্ভাবনা আছে। পুরানো গাড়ি, বাড়ি, সম্পত্তি এই সমস্ত ক্ষেত্রে কিছু ডেভেলপ হতে যাচ্ছে। রিসার্চ করার যারা আছেন তাদের ক্ষেত্রে লাভদায়ক হওয়ার একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। তবে বয়স্ক কোনো ব্যক্তিকে সন্দেহ করতে যাবেন না, তার আশীর্বাদ নিয়ে আপনি কাজ শুরু করুন, আপনার ক্ষেত্রে ভালো হবে।
ধনুরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের 3 এবং আপনারা 5 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা হালকা সবুজ রং, হলুদ রং ব্যবহার করতে পারেন। 38 ডট নিয়ে এগোচ্ছেন, হিউজ ডট, সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু মাথায় রাখতে হবে দ্বাদশ ভাব আপনার অনেকটা বেশি অ্যাক্টিভ হয়ে আছে দ্বিতীয় ভাবের থেকে এবং 11th হাউসের থেকে, তাই সতর্কতা কিছুটা দরকার আছে। আপনি এগোচ্ছেন আজকের দিনে অতিমিত্রতা দিয়ে এবং মিত্রতা দিয়ে পরবর্তীকালে এগোতে থাকবেন। তো স্বভাবতই আজকের দিনে যেটা হতে যাচ্ছে, গৃহ পরিবেশ শান্ত থাকবে, প্রেমের জায়গাটা ভালো হতে যাচ্ছে, শিক্ষার জায়গাটা অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। ফাটকায় প্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে, কিন্তু ব্যয়ের পরিমাণও অনেকটা বাড়বে। অন্যের কাজে হস্তক্ষেপ করবেন না, তাতে প্রবলেম হতে পারে। অহেতুক দুশ্চিন্তা আপনার আসবে আজকের দিনে, খেয়াল রাখবেন। খারাপ সঙ্গ থেকে দূরে থাকার চেষ্টা করুন। গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতার দরকার আছে আজকের দিনে। গবেষণার ক্ষেত্রে যুক্ত আছেন, দারুণ দিন হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। শত্রু বৃদ্ধি হতে পারে, একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে আজকের দিনে। মূলা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির ক্ষেত্রটা চাপের মধ্যে দিয়ে সাকসেস হতে যাচ্ছে। আজকের দিনে একটা চাপা উত্তেজনা কাজ করবে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটাও একই ব্যাপার। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা লাগবে। আজকের দিনে চোট আঘাত লাগতে পারে, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, চাকরি ইন্টারভিউ থাকলে তো ভালো ফল পাবেন, তবে অসম্ভব যাতনার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, হিউজ কম্পিটিশনের মধ্যে দিয়ে যেতে হতে যাচ্ছে এবং আপনার ক্ষয়ক্ষতিও হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে কিছুটা। তবে আজকের দিনে আর্থিক জায়গাটা একটু দেখে চলুন, কেন দ্বাদশ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, তাই একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে আর কি। এমনিতে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, তবে পরিষেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, রিসার্চ করার ক্ষেত্রে অত্যন্ত ভালো, নতুন সুযোগ আপনার ক্ষেত্রে সাফল্যের চাবিকাঠি হতে যাচ্ছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে একটা চাপা উত্তেজনা আপনার ক্ষেত্রে কাজ করবে সবসময়, একটু খেয়াল রেখে চলতে হবে। মকর রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 6 সংখ্যাটা ব্যবহার করুন। খাকি কালার ব্যবহার করুন। 25 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে 25 ডট অ্যাভারেজ ফল দিয়ে থাকে। শুক্র এবং মঙ্গলের যোগ থাকছে আজকের দিনে, এবং আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে জন্মতারা দিয়ে, পরবর্তীকালে অতিমৃত্যু তারা দিয়ে এগোতে থাকবেন। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, আর্থিক জায়গাটা কিছুটা ডেভেলপ হবে বটে, আর সপ্তম ভাব দিয়ে চন্দ্র, পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্র দিয়ে এগোতে থাকছে। তো সেক্ষেত্রে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, মোটের উপরে ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি। আজকের দিনে চাকরির ইন্টারভিউ থাকলে ভালো হবে, যাদের ক্যাম্পাসিং আছে তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, ভালো হবে।
দাম্পত্যের ক্ষেত্রে একটু অ্যাডজাস্টমেন্টের দরকার আছে, একে অপরের অভিযোগ করে সমস্যা সংকুল জায়গা তৈরি করবেন না, কেন ষষ্ঠভাবে একটা কানেকশন দেখতে পাচ্ছি, তো একটু অ্যাডজাস্ট করে নিলে ভালো হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ওই কম্পিটিশন লেভেলটা হিউজ হবে হয়তো, কিন্তু ভালোর দিকেই যাবে আশা করছি। নবম হাউস আপনার কানেক্টেড হয়ে আছে, খারাপ হবে না। কিছু নতুন পরিকল্পনা আপনি গ্রহণ করতে পারেন ব্যবসার ক্ষেত্রে, ভালো হবে। সমাজে সম্মান বৃদ্ধি পেতে যাচ্ছে আজকের দিনে। 11th house অনেকটা সাপোর্ট করে দেবে আপনাকে, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। চাকরির জায়গাটা মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন, চাকরির শুভ পরিবর্তন আছে, মানসিক চাপ থাকবে বটে, তবে সেখান থেকে কমে যাবে, কেন 11th house অনেকটা সাপোর্ট দিচ্ছে। তো দ্বাদশ ভাব আবার আপনাকে অনেকটা বেশি পাওয়ার দিয়ে দিয়েছে, তো দ্বাদশ ভাব এটাই ইন্ডিকেট করে খরচ খরচার দিকটা, অনেকটা বেশি খরচ খরচা হুশ করে হয়ে গেল, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যা, বা চাকরির ক্ষেত্রে কোনো দূরে আপনাকে ট্রান্সফার হয়ে গেলেন এরকম ক্ষেত্র, বা ভাই বোন আত্মীয় পরিজনের শরীর স্বাস্থ্য খারাপ গেল, বা ভ্রমণ হয়ে গেল অনেকটা দূরে, এবং গাড়ি খারাপ হয়ে গেল, বাড়ি খারাপ, বাড়ি সারাই করছেন, এই সমস্ত ক্ষেত্রে কিছু খরচ খরচা হতে পারে আর কি। দৈনন্দিন রুটিন কাজগুলো একটা সুশৃঙ্খলভাবে করার চেষ্টা করুন। আরেকটা জিনিস হওয়ার চান্স আছে, দেখুন অষ্টম দ্বাদশ এবং এখানেতে আপনার পঞ্চমের একটা কানেকশান, তো সেখানেতে আমি বলবো যে নেতিবাচক বন্ধুদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, নাহলে বিপত্তি আসতে পারে আপনাদের। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। কাউকে কথা দিতে যাবেন না, কথা রাখতে পারবেন না, প্রবলেম হতে পারে। আর দাম্পত্যের ক্ষেত্রে ভাষাকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন, নাহলে বড় ধরনের বিপত্তি হয়ে যেতে পারে। শোভনা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা তো অত্যন্ত ভালো, আর্থিকভাবে গেনার হতে যাচ্ছেন, ব্যবসার ক্ষেত্রে নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাবেন, তবে পুরানো বাড়ি পুরানো গাড়ি সমস্ত কেনার ক্ষেত্রে কিন্তু একটা চাপা উত্তেজনা আপনাদের মধ্যে কাজ করবে। দাম্পত্যের ক্ষেত্রে খুনসুটি হয়তো বজায় থাকবে, এখানে অ্যাডজাস্ট করতে হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে আপনার ইয়ে হতে পারে, ওই শত্রুতা বৃদ্ধি হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। নিজে নিজে ভুল করে সমস্যা সংকুল জায়গা তৈরি করে ফেলতে পারেন, সতর্কতার দরকার আছে। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2। আজকের দিনে স্কাই কালার ব্যবহার করুন। 27 ডট নিয়ে এগোচ্ছেন। শনি এবং বুধের অবস্থান থাকছে এবং রবির অবস্থান থাকছে। তো আপনি এগোচ্ছেন আজকের দিনে জন্ম তারা দিয়ে, পরবর্তীকালে অতিমিত্র তারা দিয়ে এগোতে থাকবেন। তো স্বভাবতই আজকের দিনে যেটা হতে যাচ্ছে, ব্যয়টাকে কন্ট্রোল করতে হবে আপনাকে, মাথায় রাখতে হবে। ব্যয়টাকে না কন্ট্রোল করলে বড় ধরনের সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যয়টাকে কন্ট্রোল করুন, কন্ট্রোল করুন। অপরদিকে যেটা হতে যাচ্ছে, অবৈধ কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন, নাহলে বিপত্তির শিকার হয়ে যেতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। আর দাম্পত্যের ক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে বটে, কিন্তু আপনার অবস্থান আজ খুব শক্তিশালী হওয়ার জন্য আপনাকে নিজের তাগিদটা নিতে হবে, মাথায় রাখবেন। ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র যাচ্ছে এবং পুষ্যা অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো পুষ্যা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে মানে এটা ধরে নেওয়া যেতেই পারে যে আপনাদের ক্ষেত্রে ইন্টারভিউ যদি থাকে সেক্ষেত্রে ভালো হবে, বিশেষ করে স্যানিটোরিয়াম বা মেডিকেল সেক্টর রিলেটেড পরিষেবামূলক কাজ, এই সমস্ত ক্ষেত্রে যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে তো মোটের উপরে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন বটে, কিন্তু অবৈধ কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন। পুরানো রোগের অবসান ঘটতে চলেছে আজকের দিনে, সেটা ভালো। আপনার কাজের, আপনি যে কাজটা করছেন কাজের প্রতি আপনার মনোনিবেশ, ফোকাসটা বেশি করে করার দরকার আছে, কেন 100% সাকসেস পেতে যাচ্ছেন আপনার চাকরির জায়গাটায়। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে, প্রাইমারি সেকশনে লেখাপড়ার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে, অত্যন্ত শুভ ফল পাবেনই পাবেন আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে, বিদেশ ভ্রমণের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে, কর্মক্ষেত্রে সাফল্য নিশ্চিত পাচ্ছেন আজকের দিনে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা হতেই যাচ্ছে, ব্যয়টাকে কন্ট্রোল করতে হবে, শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে। দাম্পত্যের ক্ষেত্রে কামকলা বৃদ্ধি পাবে বটে, কিন্তু শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত ব্যয় হতে পারে আজকের দিনে। শতভিষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়ের পরিমাণ বাড়লেও আয়টাও হতেই যাচ্ছে আজকের দিনে। চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে সাকসেস হবে। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে রিসার্চ করার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। শত্রু অনেকটা আপনাকে কাইল করার জন্য চেষ্টা করবে বটে, কিন্তু সেখান থেকে বেরিয়েও আসতে পারবেন আপনি। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে, যে কোনো মূল্যেই হোক না কেন দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যে ভালো ফল পাবেনই পাবেন একদম 100%। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকবে। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ভ্রমণ ভালো হতেই যাচ্ছে, ভ্রমণতে সাফল্য পাবেন, ডিট সাইন থেকে লাভবান হতে পারেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভবান হবেন। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ইন্টারভিউ দিতে যাচ্ছেন আজকের দিনে সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে, ভালো ফল পাবেন। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আজকের দিনে 3 এবং 4 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। আজকের দিনে হালকা হলুদ রং ব্যবহার করুন। 23 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে 23 ডট অ্যাভারেজ ফল দিয়ে থাকে। রাহু আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে কোনো ডিস্টার্ব করবে না আজকের দিনে তেমনভাবে। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে হচ্ছে গিয়ে অতি মিত্রতা দিয়ে এবং মিত্রতা দিয়ে পরবর্তীকালে এগোতে থাকবেন। তো স্বভাবতই আপনার ক্ষেত্রে ভালো, চাকরির জায়গাটা অসাধারণ, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আর্থিক জায়গাটা ডেভেলপ করতে যাচ্ছে, দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা ডেভেলপ করতে যাচ্ছে ভালো। প্রেম প্রীতি ভালোবাসার জায়গা দিয়ে, সন্তান সুখের জায়গা দিয়ে চন্দ্র এগোচ্ছে এবং পুষ্য এবং অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো সন্তানকে নিয়ে একটু স্ট্রেস বাড়বে আপনার, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা বাড়তে থাকবে এবং খরচ খরচা কিছু হতে পারে, যেমন আবার ভালোর দিকেও যাবে বলে আশা করছি। ডুয়েল একটা জায়গা তৈরি হয়ে আছে আপনাদের ক্ষেত্রে।
অপরদিকে যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে খেলাধুলার জগতের বন্ধু আছেন, ট্যুর এবং ট্রাভেল করে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বিডিং করে কাজকর্ম করেন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে, তাদের ক্ষেত্রে ভালো হবে। প্রেমিক প্রেমিকা বন্ধু একে অপরে আকৃষ্ট হবেন আজকের দিনে। সন্তানের উন্নতিতে আপনি খুশিও হতে যাচ্ছেন আজকের দিনে। একদিকে যেমন খরচ খরচা দেখাচ্ছে, একদিকে উন্নতিতে খুশি দেখাচ্ছে। আর কমিউনিকেশন যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে নতুন যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে। প্রাইমারি শিক্ষা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। তাড়াহুড়ো করলে কোনো কাজ নষ্ট হয়ে যেতে পারে, খেয়াল রাখবেন। ব্যবসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য সুখ তো ভালোই হবে আশা করছি আজকের দিনটা। আর্থিক বৃদ্ধির যোগও থাকছে। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু আর্থিক বৃদ্ধির যোগ থাকছে। চাকরির ইন্টারভিউ থাকলে ভালো হবে। চাকরির জায়গাটা অসাধারণ হতেই যাচ্ছে। পুরানো কোনো চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে আসতে পারে, বিশেষ করে আর্থিক চিন্তা ভাবনা নিয়ে আপনার স্ট্রেস একটু বাড়তে পারে, সেখান থেকে বেরোতে হবে। প্রেমের জায়গাটা খারাপ নয়, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ব্যয় হতে পারে, সন্তানকে নিয়ে চিন্তা ভাবনা একটু বাড়তে পারে, আবার ফাটকা প্রাপ্তির যোগ থাকছে, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, ডুয়েল হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আর আর্থিক জায়গাটা চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, শত্রু একটু আপনার বাড়তে পারে, শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। তবে আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। রেবতী নক্ষত্রের বন্ধু আজকের দিনে ভ্রমণ হতে পারে, আজকের দিনে ভ্রমণেতে ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভ্রমণ হতে পারে, দাম্পত্য ভ্রমণ হতে পারে, গাড়ি বাড়ি সম্পত্তিতে ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনাও থাকছে। প্রেমের ক্ষেত্রে খরচ খরচা বৃদ্ধি হতে যাচ্ছে, একে অপরকে গিফট দিতে হতে পারে, তার জন্য অনেকটা বেশি খরচও হতে পারে আজকের দিনে। তবে চাকরির জায়গাটা ভালো, উচ্চশিক্ষা প্রাইমারি শিক্ষার ক্ষেত্রটা অত্যন্ত ভালো। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।